Hello friends, welcome to my Payel's vlog. কালকে রাত্রে ঝড় তুফানে সজনের ডাল ভেঙে পড়েছে, ভাবলাম একটু সজনে মাখা বানিয়ে ফেলি। তাই গাছ থেকে সজনের পাতা নিয়ে এসেছি। সজনের পাতার মধ্যে আয়রন, ক্যালসিয়াম আরও অনেক কিছু রয়েছে। সজনের এই কচি পাতাগুলো নেব, বড় পাতা নেব না। বড় পাতাগুলো একটু তেতো করে, তাই কচি পাতাগুলো নিচ্ছি। পাতাগুলোকে একটু সিদ্ধ করে নেব, সিদ্ধ করলে তেতো ভাবটা চলে যায়। সঙ্গে পেঁয়াজ, রসুন আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এখন পাতাগুলোকে একটু পেস্ট করে নেব। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু সর্ষে তেল দেব। আগে শুকনো মরিচ ভেজে নেব। তোমাদের কার কার ভালো লাগে এইভাবে সজনে মাখা খেতে? আমার তো খুব বেশি ভালো লাগে। তোমরা যদি সজনের পাতা মাখা না খাও তাহলে আমার রেসিপিটা দেখে এইভাবে বানিয়ে খাবে, দেখবে অনেক ভালো লাগে, খুব টেস্টি হয়েছে। আর এই পাতার মাখাটা খাওয়া তো খুবই ভালো। ফ্রেন্ডস, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি এইভাবে নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ফ্রেন্ডস, আমার এই চ্যানেলটা নতুন, তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। এই দেখো, এখন শুকনো মরিচ দিয়েছি আর স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। একটু নাড়াচাড়া করে হয়ে গেল আমার সজনে পাতা মাখা। তোমরাও বানিয়ে খাবে। এই দেখো, দেখতে অনেক টেস্টি লাগে না? এখন সবাইকে দেব আর আমি খাবো। Tata, bye bye.